আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বানাবো তালের পিঠা। কেউ কেউ তালের বড়া পিঠা বলতে পারেন, আবার কেউ কেউ তালের মালপোয়া পিঠা বলতে পারেন। এজন্য আমি নিয়ে নিলাম চালের গুঁড়ি। এখানে এটা চালের গুঁড়ি নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য আটা, এক কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম, সামান্য লবণ, আর দিয়ে দেবো চিনি, তাল দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোরানো। এই যে নারকেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য দুধ, লিকুইড দুধ। এটাকে এখন হাত দিয়ে ভালো মতো মেখে নেব। আর এই যে তালটা আমার গুলানো শেষ, এখন ভাজবো পিঠা। আর আমি এই যে একটা কাপের সাহায্যে দিব, তাহলে সমান হবে, মানে পরিমাপ বোঝা যাবে, প্রত্যেকটা পিঠাই সমান হবে, সুন্দর হবে। বিসমিল্লাহ। আর এই যে পিঠাটা কত সুন্দর ফুলেছে, এখন নামিয়ে নেব। এভাবে সবগুলো পিঠা বানাবো। আমি আরও একটি পিঠা দিয়ে দেখাবো। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
সবগুলো পিঠা বানানো শেষ, তালের পিঠা সবগুলো আমি নামিয়ে নিয়েছি। পিঠাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। পিঠাগুলো বানানো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।